The chief adviser, why we are not valuable in this country? অনেক দিন পরে সেই গত সপ্তাহে 1 কেজি গরুর মাংস কিনেছি। ও, তুমি ইবতেদায়ীর শিক্ষক, আমাদেরকে তারা ক্রিটিসাইজ করে, আমাদের আত্মসম্মানে বাধে। কিন্তু আমাদের পূর্ববর্তী শিক্ষকদের একটা ওসিয়ত ছিল, তোমাদের যাই হোক তোমরা ইবতেদায়ী ছেড়ে দিও না, কারণ ইবতেদায়ী ছেড়ে দিলে এই বাংলার বুক থেকে ইসলাম উঠে যাবে। ইসলাম চর্চার একমাত্র পথ প্রাইমারি স্কুল যেমন জেনারেল শিক্ষা দিয়ে থাকে, ইবতেদায়ী মাদ্রাসা ওই একই বাংলা পড়ায়, ওই একই ইংরেজি পড়ায়, একই বোর্ডের, একই সিলেবাসের, একই বই আমরা পড়িয়ে থাকি। কিন্তু দুঃখজনক, আমাদের আর সম্মান নেই। অথচ এই জাতিকে অতিরিক্ত হিসেবে আমরা কোরআন, হাদিস এবং ফিকহ তিনটি অতিরিক্ত সাবজেক্ট আমরা পড়িয়ে থাকি। We are the respected with than the primary teacher, because তারা পাঁচটা সাবজেক্ট পড়ায়, আমরা আটটা সাবজেক্ট পড়াই। তাহলে আমাদের সম্মান ধর্মীয় দিক থেকে বিবেচনা করলে, দায়িত্বর দিক থেকে বিবেচনা করলে, আমাদের পরিশ্রমের দিক থেকে বিবেচনা করলে আমরা তাদের চেয়ে অধিক সম্মানই পাই। রাষ্ট্র তাদেরকে সম্মান দিয়েছে, আমি রাষ্ট্রকে স্যালুট জানাই, কিন্তু আমরা আমাদের পরিশ্রমের মূল্য কেন পাবো না? এই দেশের আমরাও নাগরিক। আপনাদের মাধ্যমে I am requesting to the chief adviser, why we are not valuable in this country? Aren't we are the civilization in this country? Please give me our rights or kill me. We don't live in this world in this situation. আমরা আমাদের সন্তানদের কাছে যেতে পারি না। দেখতে পাচ্ছেন, আমি কম বয়সী শিক্ষক। আমাদের মুরব্বীদের অবস্থা বললে শিক্ষক জাতি কলঙ্কিত হবে, এই রাষ্ট্রের কলঙ্কিত হবে। আমি মনে করি এই রাষ্ট্রনায়ক যারা অতীতে ছিলেন, তারা নির্লজ্জ বেহায়া ছিলেন, তারা রাষ্ট্রের কলঙ্ক। এই রাষ্ট্র নামক মায়ের মুখে যে কলঙ্ক লেপন করা আছে, এই কলঙ্ক মুছে দেবার মতো যোগ্যতা ইতিপূর্বের একটি প্রধানমন্ত্রীরও ছিল না। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, আমরা বারবার আন্দোলনে আসি, আমরা আশ্বাস নিয়ে ফিরে যাই। আমাদের সংসারে আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা যে কত কষ্টে আছি, ওই আল্লাহ সাক্ষী। অনেক দিন পরে সেই গত সপ্তাহে 1 কেজি গরুর মাংস কিনেছি। আমার 7 বছরের মেয়ে, সে কি বোঝে? একটা দরিদ্রতার নির্মম কষাঘাতে নির্যাতিত, নিপীড়িত একটি 7 বছরের মেয়ে বলছে, "আব্বু, তুমি গরুর মাংস কেন কিনলা এত টাকা দিয়ে?" আমার হৃদয়টা সেদিন ফেটে গিয়েছিল।
এক সপ্তাহ আগের কথা বলছি, বলতে পারেন কোন অপরাধ আমাদের? কোরআন শেখানো কি আমাদের অপরাধ? হাদিস শেখানো আমাদের অপরাধ? ইংলিশ শেখানো অপরাধ? গণিত শেখানো অপরাধ? আকাইদ ফিকা নামের মসলা মাসাইল শেখা কি আমাদের অপরাধ? আমরা কত বড় অপরাধী? আমাদের বেতন দিক। ডক্টর ইউনূসের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি বেতন না দিতে পারেন, ওই যে আবু সাইদকে গুলি করেছিল, ওই পুলিশদের গ্যাস দরকার, পাঠিয়ে দিন। এই বুকটা পেতে দিলাম, গুলি করে ঝাঁঝরা করে দেন। এই লাঞ্ছিত কলঙ্কিত মুখ আমরা আর কাউকে দেখাতে চাই না, আমাদের মেয়েকে দেখাতে চাই না, আমরা আমাদের স্ত্রীকে দেখাতে চাই না। আমরা অযোগ্য মানুষ, আমরা আমাদের মায়ের পরনের ওই ছেঁড়া পোশাক দেখে না দেখার ভান করে থাকি, কারণ আমরা জানি we are not able to change the dress of my mother. Please listen to us. What is our problem? We can't understand that. What is our problem? What is, please journalist ভাই, আপনারা একটু বলেন, এই জাতির কাছ থেকে উত্তর এনে দেন, আমাদের অপরাধ কি? কি করলাম আমরা? আমাদের কেন এমন অবহেলা করা হলো?